আপনাদের আম দেখে কেমন লাগছে?
সত্যি কথা বলতে আম আম দেখতে সবারই ভালো লাগে, কিন্তু মানে আমি এরকম সুন্দর আম বা এত বড় এরিয়া নিয়ে আমি আসলে আগে কখনো আম দেখি নাই। তাও দেখলে মোবাইল বা টিভি, কৃষি দিবানিশি যে একটা ইয়ে আছে ওইখানে আবার দেখছি লাইফে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Garden Care YouTube channel এবং Chapai fruits store Facebook page. তো আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি আমাদের আরও একটি প্রজেক্টে। তো এই আমাদের এই প্রজেক্টটিতে যে যে সব আমগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হিমসাগর বা ক্ষীরসাপাত, তাছাড়াও রয়েছে কালীভোগ, ল্যাংড়া, লক্ষণভোগ, গোবিন্দভোগ সহকারে বেশ কিছু জাত রয়েছে। তাছাড়াও রয়েছে আম্রপালি, হাড়িভাঙ্গা, বাড়ি চার, ফজলি সহকারে সব রকম ভ্যারাইটি। তো যে বিষয়টি আপনাদের মাঝে নিয়ে আসলাম, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলা হয় আপনারা যারা আমাদের বাগান পরিদর্শনে আসতে চান তারা আসতে পারেন। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানা এলাকায়। তো আপনাদের মাঝে আমাদের যে আজকে তিনজন অতিথি রয়েছে আমাদের বাসায় এসেছে, তাদের সাথে পরিচয় করিয়ে দেব। আচ্ছা, আপনাদের আম দেখে কেমন লাগছে?
সত্যি কথা বলতে আম আম দেখতে সবারই ভালো লাগে, কিন্তু মানে আমি এরকম সুন্দর আম বা এত বড় এরিয়া নিয়ে আমি আসলে আগে কখনো আম দেখি নাই। তাও দেখলে মোবাইল বা টিভি, কৃষি দিবানিশি যে একটা ইয়ে আছে ওইখানে আবার দেখছি লাইফে ফার্স্ট ফার্স্ট টাইম যে মানে এরকম বাগানে আসা দেখলাম, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা।
আমগুলো দেখতেও খুবই সুন্দর,
আচ্ছা, তাছাড়া আমাদের চাঁপাইয়ের মানুষের অতিথিয়তা আত্মীয়তা কেমন আর কি?
মাইন্ড ব্লোয়িং সত্যি কথা বলতে। মানে এখানকার মানুষ খুবই আন্তরিক। এই পর্যন্ত যতজনের সাথে কথা হয়েছে বা যাদের সাথে ইয়া হয়েছে, অবশ্যই অনেকের সাথে কথা হয়েছে, বাট খুবই আন্তরিক ওরা, মানুষের খুবই ভালো।
আনফর্চুনেটলি আপনাদেরকে আম খাওয়াতে পারছি না, কারণ এখনও হিমসাগর আম নামতে,
12 থেকে 14 দিন সময় লাগবে।
তাছাড়া আমরুপালি, বাড়ি চার, হাড়িভাঙ্গা, ল্যাংড়া, কালীভোগ এসব আম আরও বেশ কিছুদিন দেরি হবে। তো এটি হচ্ছে যে কালীভোগ, আপনারা যদিও ওইভাবে আম চিনেন না, তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর
সেই কুমিল্লার অতিথি ভাইদেরকে নিয়ে আমাদের যে বাগানগুলো রয়েছে, অর্থাৎ যে প্রজেক্টগুলো রয়েছে, সে প্রজেক্টগুলো ঘুরে দেখাবো। আশা করছি তাদের ভালো লাগবে। তো এই হচ্ছে আমের অবস্থা। আপনারা ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক ভিডিও দেখেছেন, অনেকেই নক করেছেন যে কত তারিখ থেকে আম পাবো। ইনশাআল্লাহ এই বছর মে মাসের 24 থেকে 28 তারিখের মধ্যে ডেলিভারি শুরু করব এবং আম হার্ভেস্ট শুরু করব। তো আপনারা যারা আম ক্রয় করতে চান বা আম নিয়ে কাজ করতে চান, অর্থাৎ ব্যবসা করতে চান, তারা ফোন দিতে পারেন। আপনার স্ক্রিনে আমার imo এবং WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন বা ডেসক্রিপশনও নাম্বার আছে। তো আমি এখন আমাদের আম্রপালি আম বাগানে আসছি ভাইদেরকে নিয়ে। তো ভাইরা আমার এই পাশে আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আর বড় করছি না। সবাই ভালো থাকবেন।